ফার্স্ট টাইম আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করছি ইতালির। দেখেন এত বছর ধরে থাকি প্রায়, যাই হোক, তো দেখেন এই যে একটু আগে ছিল 44, এখন এসি ছাড়ার পর হচ্ছে 43 ডিগ্রি। তার মানে কি বাহিরে হচ্ছে আরও বেশি, মানে প্রায় 45 ডিগ্রি গরম। কখনো আমাদের মানে আমার লাইফে মানে আমরা কখনো দেখি নাই যতদিন ইতালি থাকি যে এত গরম। হাইস্ট হয়তো মানে 38, 35 এরকম। এখন আমাদের এদিকে হয়েছে হিট ওয়ার্নিং দিয়ে দিয়েছে, অনেক জায়গায় কাজকর্ম অনেকের বন্ধ দিয়ে দিয়েছে। আবার অনেকে যারা ছুটি নিবে বলা হয়েছে কোম্পানি থেকে যে ছুটি নিতে পারো, কারণ এত গরম, মাই গড।
নিহা দিবারও দাও বর্ণা জানি সাবধান।
সো এই হচ্ছে অবস্থা। এসিতেও মানে কাজ হয় না, মনে হয় সব কিছুর বাতাস মানে গরম বের হয়। সো এই জন্যই হচ্ছে আমরা বেশি সাগর পাড়ে চলে যাই অনেকেই। তো এর মাঝে কিছু মানুষ আছেন আপনারা ভালো বলেন, আবার অনেকে আছে ভালো কিছুতেও দোষ খোঁজে। আসলে এতটা গরম কি বলবো।